স্টাইল দিয়ে দাঁড়া।
নমস্কার বন্ধুরা, Simar Prithibi-তে আপনাদের স্বাগত। গত রবিবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম নন্দনকাননের উদ্দেশ্যে। নন্দনকাননের নাম আপনারা নিশ্চয়ই সকলেই শুনে থাকবেন। যারা শোনেননি তাদের জন্য জানাই, নন্দনকানন হলো একটি জুওলজিক্যাল পার্ক। আমার, সানার ও শোভনের আগেই চিড়িয়াখানা দেখার অভিজ্ঞতা আছে, কিন্তু সারার জন্য ছিল এটা প্রথমবার। তাই আমরা খুব এক্সাইটেড ছিলাম যে ও এতদিন যে পশু পাখিদের হয় বইয়ের পাতায় নয়তো টিভির পর্দায় দেখেছে, তাদের আজ স্বচক্ষে দেখবে। তাই ভাবছি ও এগুলোকে দেখে কিভাবে রিয়্যাক্ট করবে। তো চলুন সারার সাথে আপনাদেরও ঘুরিয়ে দেখাই নন্দনকানন। আমরা যেখানে থাকি সেখান থেকে স্কুটারে করে নন্দনকানন 10 মিনিটের রাস্তা। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমরা পৌঁছে গিয়েছি নন্দনকাননে। স্কুটারটা রেখে আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। দেখুন চিড়িয়াখানা ঢোকার মুখে পুকুরের ওপর কি সুন্দর ফোয়ারা বানিয়েছে। ভেতরে ঢুকেই আমরা কয়েকটা ছবি তুলে তারপর চলে গিয়েছিলাম পাখির খাঁচার দিকে। এখানে নানা প্রজাতির পাখি রাখা ছিল। এই দেখুন, এই স্টকটা কেমন পাখনা মেলে রোদ খাওয়াচ্ছে। এত বড় উইংস্প্যান দেখে আমার মনে হচ্ছিল যে তাহলে আলবাট্রাস পাখির উইংস্প্যানটা কত বড় হবে। পাখির খাঁচার পাশেই সুন্দর একটা ফুলের বাগান। এখানে দেখলাম খুব বড় একটা ওয়েটল্যান্ড। এখানে আবার বোটিং এরও ব্যবস্থা আছে, যার জন্য ভেতরে আলাদা করে টিকিট কাটতে হয়। আর এই দেখুন, কুমির দেখে সারা তো খুব এক্সাইটেড। ভিডিওতে ওকে দেখেই তা আপনারা বুঝতে পারবেন। সাপের সেকশনটা দেখতে দেখতে ক্লান্ত হয়ে সারা ঘুমিয়ে পড়েছিল। আমরাও সেই ফাঁকে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। লাঞ্চের শেষে সারাও ঘুম থেকে উঠে পড়েছিল, ওকেও একটু খাইয়ে নিলাম। আবার আমরা নেক্সট কি আছে তার জন্য বেরিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়ার পর ক্লান্ত হয়ে যাওয়ায় আমরা জুয়ের ভেতরে গলফ কার্টে করে ঘোরার জন্য টিকিট কেটে নিয়েছিলাম। পরের সেকশনগুলো আমরা এই কার্টে করেই ঘুরেছিলাম। নেক্সট ডেস্টিনেশন ছিল আমাদের বাঘের খাঁচা। বাঘ দেখে তো সারার খুব আনন্দ হয়েছিল। বাঘকে আবার আয় আয় করে ডাক দিচ্ছিল।
নেক্সট আমরা চলে এসেছিলাম হাতি দেখতে, কিন্তু হাতিটা অনেক দূরে ছিল, তাই হাতির ভিডিওটা ঠিক আসেনি। কিন্তু শীতকালে একটি অভূতপূর্ব দৃশ্য দেখলাম জানেন। দেখুন ময়ূরটা কি সুন্দর পেখম মেলেছে, সারা খুব আনন্দ সহকারে তা দেখছিল। কিন্তু জু দেখার সময় শেষ হয়ে গিয়েছিল, তাই আমাদেরও ফিরে আসতে হয়েছিল। কিন্তু সারা কিছুতেই আসবে না, তাই আমাকে দেখুন কেমন করে বকা দিচ্ছিল। তো যাই হোক, দিনটা খুব ভালোই কেটেছিল। সারাটা দিন জুতে ঘুরে সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই ডিনারটা বাড়িতে ফেরার পথে ডমিনোজে করে নিলাম। তো চলুন, দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।